হাই এভরিওয়ান, তো আজকে রাত্রির থেকে vlogটা শুরু করছি। এটাও একটা ছোট্ট vlog বলতে পারো। আসলে দেখো, রাত্রির এই তোমাদের দাদা অফিস থেকে ফেরার পথে কী সব নিয়ে চলে এসেছে, তাকে নাকি এটাই রাত্রিরেই রান্না করে দিতে হবে। তো ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। আর কি এনেছে দেখো, তোমরা তো দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, একদম কিন্তু মানে জ্যান্ত কাঁকড়া এনেছে, ছোট ছোট। আর এই কাঁকড়া কিন্তু খেতে খুব টেস্টি, আমার তো ভীষণ ভালো লাগে, আমরা ভালো খাই। তোমরা কারা কারা খাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর যেহেতু রাত্রিরে এনেছে, আর তোমাদের দাদাকে রাত্রিরেই রান্না করে দিতে হবে, বলছিল রাত্রিরেই করে দাও। যেহেতু জানোই পরের দিন সকালে অফিস যাবে, তো সকালে অতটাও টাইম পাওয়া যাবে না এইসব রান্না করে ছাড়িয়ে করার জন্য। তো যাই হোক, দেখো কাঁকড়াগুলো কিন্তু প্রত্যেকটাই জ্যান্ত, আর প্রত্যেকটাই মানে দেখো নড়াচড়া করছে। আর এখানে তোমাদের দাদা এখন কাঁকড়াগুলো কেটে দিচ্ছে। আমি কিন্তু এইসব করতে একদম পারি না, আমি ভীষণ ভয় পাই। আর আমি কাঁকড়া রান্নাও কিন্তু কখনো করিনি, এই প্রথমবার করব। যেহেতু মা নেই সেহেতু আমাকেই করতে হবে। আর আমার শাশুড়ি মা যদি থাকতেন তো মাই করতেন সব, আমাকে কিছু করতে হতো না, কারণ মা ভালো করেই জানে আমি এইসব পারি না। তো যাই হোক, আজকে তো রান্নাটা আমাকেই করতে হবে। তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি একদম জ্যান্ত কাঁকড়ার ঝাল। তবে জ্যান্ত তো করবো না, কাঁকড়াগুলো মরেই যাবে। যাই হোক, এখানে ও ছাড়িয়ে দিচ্ছে, আর এখন আমাকে বলছে তুমিও ছাড়াও। আমি কিন্তু <laughs> ভয় পাচ্ছি, কিন্তু এতগুলো কাঁকড়া আমি যদি না একটু হাতে হাতে করে দিই না, হবে না। তো দেখো আমি এখন এখানে ছাড়াতে বসে গেছি। তোমাদের দাদা আমাকে দেখিয়ে দিয়েছে যে এইভাবে এইভাবে ছাড়াও, তো ছাড়ানোটা হয়ে যাবে। তো ওইভাবেই আমি করার চেষ্টা করছি। আর দেখো ছাড়ানোর পরে একদম ছোট্ট। আর এখানে দেখো যখন তোমরা দেখলে কতগুলো কাঁকড়া মনে হলো, ছাড়ানোর পর দেখো একদম অল্প লাগছে। যাই হোক, আমাদের দুজনার কিন্তু বেশ ভালোভাবেই চলে যাবে। আর কাঁকড়ার সাথে খাবার জন্য এখানে ভাত রান্না করছি, কারণ এইসব রান্নার সাথে একটু ভাত না হলে কিন্তু ভালো লাগবে না। জানি রাত্রে রাত্রে আমরা খুব একটা ভাত খাই না, তবুও এইসব রান্নার জন্য তো ভাতটাই বেস্ট বলো। যাই হোক, এখানে দেখো আমি একটু আলু ভেজে নিচ্ছি। আমি একটু আলু দিয়ে করব, কারণ একদম শুকনো শুকনো লাগলে তো খেতে পারবো না। আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজতে বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এই কড়াটা দেখে তোমরা আবার কেউ কিছু খারাপ ভেবো না, কারণ এই কড়াটা না আমি একদমই ইউজ করতাম না, আমি ননস্টিকের কড়াই ইউজ করতাম। সেই কারণে এই কড়াটায় দাগ হয়ে গেছে, আর এই কালো দাগগুলো না একদমই উঠতে চায় না। তাও অনেক ছিল, এখন অনেকটা হালকা হয়ে গেছে। আর এখানে দেখো আমি সমস্ত মশলাপাতি দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, সমস্ত মশলা বলতে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, এইসবই দিয়ে ভালো করে এখন মশলাটাকে কষাচ্ছি। রান্নায় কিন্তু যত মশলা কষানো হবে তত কিন্তু তার টেস্ট ভালো হবে। এটা আমি করেও দেখেছি আর আমি এটা মানিও। হয়তো এইসব রান্না পারি না, তবে যেসব রান্নাগুলো পারি সেসব রান্নার মধ্যে ট্রাই করেছি আর করেছি, বেশ ভালো কিন্তু খেতে হয়। এখন দেখো মশলাটা কষিয়ে নিয়ে আমি এখন যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে একটু মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে হালকা একটুখানি কষিয়ে নিচ্ছি, যাতে করে ভালোভাবে মশলাগুলো ঢোকে, মানে খেতে আলুগুলো ভালো লাগে আর কি। আর এর সাথেই না আমি এখন কাঁকড়াগুলোও দিয়ে দেবো। তাড়াতাড়ি করছি কারণ রাত্রির অনেকটাই বেজে গেছে, কারণ এই কাঁকড়া ছাড়াতে বাছতেই অনেকটা টাইম চলে গিয়েছিল। তো তাড়াতাড়ি করে নিলে আমাদের খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর যেহেতু রাত্রির বাড়ছে, আর দেখাচ্ছি দেখো এখানে কাঁকড়াগুলোকে কি ছোট দেখতে লাগছে। তারপরেই ভালো করে কষিয়ে আমি হালকা একটু জল দিয়ে দিয়েছি, একটু গ্রেভি টাইপের হবে, নয়তো খেতে পারবো না শুকনো শুকনো। আর এখানে দেখো বসিয়েও দিয়েছি চাপা দিয়ে, এটা হতে থাকুক। আর এদিকে আমার ভাত রান্নাটা হয়ে গেছে। আর জানো তো এই হাঁড়িটা আমাকে একটা দিদি গিফট করেছিল, ভীষণ কাজের, আমার খুব পছন্দের, আমি এখন এতেই রান্না করি। যাই হোক, এখানে দেখো আমার কিন্তু তরকারিটা অলমোস্ট রেডি, কারণ এখানে তেল ছাড়ছে হালকা হালকা, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। কড়াটা যদি আমার পরিষ্কার থাকতো আরও ভালো লাগতো। যাই হোক, আমি কিন্তু তোমাদের সাথে রেসিপি শেয়ার করছি না, আমি প্রথমবার রান্না করছি, কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি এইসব রান্নায় একেবারেই পটু নয়, আমি এইসব রান্না খুব ভালো করতে পারি না। তবে যাই হোক, দেখো এখানে একদম তরকারিটা রেডি আর খুব সুন্দর দেখতে হয়েছে। তো চলো এবার খাওয়া দাওয়াটা করা যাক, অনেক তো রাত্রির হয়ে গেল।
তো এই যে দেখো গরম গরম ভাত, সাথে শসা আর এখানে কাঁকড়া আলুর ঝাল। আমি প্রথমবার বানালাম, জানি না কেমন হবে, খেয়ে তো দেখা যাবে। তো চলো আজকে রাতের ডিনারটা আমাদের এখানেই, মানে এটাই। তো চলো টাটা।